ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 2 মার্চ 2025 রবিবার। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি অনন্য সুন্দর মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। প্রচারের আড়ালে থাকা প্রায় অজানা একটি মন্দির এবং এই মন্দির আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো এবং এটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, পুজো দেওয়ার সময়টা কি, কখন এলে আপনারা দর্শন করতে পারবেন, এই সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে।
মাইকেল ঈশ্বরী মন্দির নিউ ব্যারাকপুর অঞ্চলের মাইকেল নগরে অবস্থিত। মাইকেল নগর মূলত একটি উপনিবেশ। দেশভাগের আঘাত বুকে নিয়ে বাংলাদেশ থেকে চলে আসা মানুষের বসতি গড়ে উঠেছে এখানে। কলকাতা আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে অবস্থিত মাইকেল নগরে পৌঁছানোর জন্য কলকাতা বা বারাসাতের দিক থেকে রয়েছে প্রচুর বাস। যশোহর রোড সংলগ্ন মাইকেল নগর দ্বিতীয় সরণির তোরণ পেরিয়ে 2 মিনিটের হাঁটা পথে মাইকেল ঈশ্বরীর মন্দির। তোরণ পেরিয়ে একটু এগোলেই দেখতে পাবেন একটা সবুজ মাঠ, আর সেখানে রয়েছে মাদার টেরেসা শিশু উদ্যান। এখানেই মাইকেল মধুসূদন দত্তের একটি আবক্ষ মূর্তিও আপনারা দেখে নিতে পারেন। এবার এই মাদার টেরেসা শিশু উদ্যানের ঠিক উল্টো দিকে নাক বরাবর কিছুটা এগিয়ে গেলেই রয়েছে আমাদের আজকের দ্রষ্টব্য স্থান মাইকেল ঈশ্বরী মন্দির। পাঁচিল দিয়ে ঘেরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার জন্য রয়েছে একটি সুদৃশ্য তোরণ, যা দেখলে মন্দিরের সৌন্দর্য সম্পর্কে আগাম অনুমান করতে পারবেন। প্রবেশ তোরণের দুদিকে দুটি মাটির ঘট প্রতিষ্ঠিত আছে এবং একটি ফলকে মাইকেল ঈশ্বরী শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানীর মন্দির লেখা দেখতে পাবেন। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই বিশাল সবুজ প্রান্তর চোখের ও মনের শান্তি প্রদান করে। নানান ধরনের গাছগাছালি দিয়ে সাজানো এই মন্দির প্রাঙ্গণে দর্শনার্থী ও ভক্তদের যাতায়াতের জন্য নির্মাণ করা হয়েছে লাল সাদা টালির রাস্তা। মন্দিরের দক্ষিণ প্রান্তে ফলবতী কাঁঠাল গাছের ছায়া যেন মন্দিরকে আলিঙ্গন করে দাঁড়িয়ে আছে। জনশ্রুতি আছে এই স্থানে শ্রী সন্তোষ ঘোষ মহাশয় একটি খড়ের কুঠিরে মাটির মাতৃমূর্তি গড়ে আরাধনা শুরু করেন। বর্তমানে যে মন্দির আপনারা দর্শন করছেন তা আজ থেকে প্রায় ৪৫ বছর আগে ২রা পৌষ ১৩৮৬ সনে বা ইংরাজির ১৮ই ডিসেম্বর ১৯৭৯ সনে নির্মাণ করা হয়। ব্যতিক্রমী নির্মাণশৈলী ও রঙের ব্যবহারে পাশ্চাত্য স্থাপত্যশৈলীর ছোঁয়া স্পষ্ট। মন্দিরের বাইরে আরও কিছু দ্রষ্টব্য আপনাদের দেখাই। মন্দিরের মূল প্রবেশপথের ঠিক সামনে গর্ভগৃহের দিকে মুখ করে বসে আছেন নন্দী মহারাজ। সাদা পাথরের বেদিতে সাদা পাথরের ওপর সোনালি অলঙ্কারে সজ্জিত অপূর্ব দর্শন নন্দী মহারাজ। ৫ খিলান বিশিষ্ট অপূর্ব মন্দিরের দুই পাশে দুটি স্তম্ভের ওপর ৪ গম্বুজ বিশিষ্ট মন্দির শিখর দৃশ্যমান। মন্দির ভবনের দেওয়ালে দুটি ফলকের মাধ্যমে এই মন্দিরের নির্মাণকাল ও প্রতিষ্ঠাতা সদস্যদের পরিচয় জানা যায়। প্রবেশপথের ডান প্রান্তে ভক্তদের ধূপ ও বাতি জ্বালানোর জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। মন্দিরে প্রবেশ করেই বড় পিতলের ঘণ্টা চোখে পড়ে। এখন আমরা পৌঁছে গেছি নাট মন্দিরে। এই নাট মন্দিরের একটি অংশে দুর্গা মণ্ডপ আছে, যেখানে প্রত্যেক বছর দুর্গাপূজার আয়োজন করা হয়। নাট মন্দিরকে কেন্দ্র করে রয়েছে মোট ৪টি আলাদা আলাদা গর্ভগৃহ। এখন আপনাদের ৪টি গর্ভগৃহ দর্শন করাবো, তবে তার আগে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বাটনে ক্লিক করে রাখুন। আমরা এখন দর্শন করছি প্রথম গর্ভগৃহ। মূল মন্দিরের বাম দিকে অবস্থিত এই গর্ভগৃহে বিরাজ করছেন অপূর্ব রাধাকৃষ্ণ যুগল মূর্তি।
কালো শশী বাজালে বাঁশি, কালো শশী বাজালে বাঁশি।
এবার আপনাদের নিয়ে যাব মূল মন্দিরের ডান প্রান্তের গর্ভগৃহে, যেখানে অপূর্ব শিবলিঙ্গ দর্শন করা যায়। সাদা মার্বেল পাথরের বেদিতে বিরাজমান মহাকাল মহাদেব, মাথার ওপর সাপের ফনা, পাশে ত্রিশূল, সঙ্গে মার্বেল পাথরের নন্দী মহারাজের উপস্থিতি লক্ষ্য করা যায়।
এছাড়াও আরেকটি গর্ভগৃহে শিবলিঙ্গ এবং মার্বেল পাথরের অপূর্ব সুন্দর শিবমূর্তির দর্শন মেলে। চলুন সেটা আমি আপনাদের এখন দেখাই। এখন আমরা পৌঁছে গেছি মূল গর্ভগৃহে, যেখানে মাইকেল ঈশ্বরী শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানী অবস্থান করছেন। গর্ভগৃহের সামনে রয়েছে বিশাল আকার ঘণ্টা। সেগুন কাঠের নকশা করা দরজা পেরিয়ে ভিতরে প্রবেশ করলেই কারুকার্য করা বৃত্তাকার চাঁদোয়ার রূপ দর্শনার্থীদের মুগ্ধ করবেই। পদ্ম আসনে কোষ্ঠী পাথরের দেবী মাইকেল ঈশ্বরীর পদতলে ঠাকুর রামকৃষ্ণ ও মা শারদা অবস্থান করছেন। লাল সোনালি অলঙ্কারে ভূষিত দেবীর সিংহাসনটি সত্যিই অসাধারণ। প্রতিদিন সকাল 6:30টায় মন্দির খোলা হয়। সকালে হয় বাল্যভোগ ও মঙ্গল আরতি। দুপুর 12টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য মন্দির খোলা থাকে। দুপুরে শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানীর বিশ্রামের জন্য মন্দির বন্ধ থাকে। আবার খোলে বিকেল 4টে এবং রাত্রি 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। দুপুরের পুজোর পর পুরোহিত মহাশয়ের দাক্ষিণ্যে মহাপ্রসাদ পেতে পারেন, যেমন আমি পেয়েছিলাম। তাছাড়া প্রতি অমাবস্যায় বিশেষ ভোগের ব্যবস্থা আছে। আর এই মন্দিরের বার্ষিক উৎসব হয় প্রতি বছর পৌষ মাসের অমাবস্যা তিথিতে। আপনাদের অপূর্ব সুন্দর মন্দির ও মাইকেল ঈশ্বরীর দর্শন করালাম। কিন্তু রবিবারের ছুটির সকালে মন্দির প্রাঙ্গণ ভক্তশূন্য দেখে সত্যিই খারাপ লাগছিল। ভক্ত ছাড়া যে ভগবান অসম্পূর্ণ, তাই ভিডিওটা দেখার পর একদিন সুযোগ করে চলে আসুন এখানে। আপনার আগমনে মুখরিত হোক মাইকেল ঈশ্বরীর মন্দির।
আশা করি মাইকেল কালীবাড়ি আপনাদের দারুণ লেগেছে। যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।